মানুষ কখনো মানুষের সাথে অহংকার করবে না। আর অহংকার কি নিয়ে আসে? ঈর্ষা নিয়ে আসে, হিংসা নিয়ে আসে। অহংকার থেকে মানুষের মধ্যে হিংসা চলে আসে। আমি বহুবার বলেছি, মানুষ এমন প্রাণী, সে যদি বুদ্ধি খাটায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিয়ামত বাড়ায় দেয়। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন, বান্দা হিংসা করবে না, বান্দা বুদ্ধি খাটাবে, বান্দা আল্লাহর কাছে কামনা করবে। আল্লাহর কাছে কামনা করলে রব্বুল আলামিন তাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। মানুষ অপরের জন্য দোয়া করে না, অথচ নবীজি বলছেন কেউ যদি অপরের জন্য দোয়া করে, সে যদি অনুপস্থিত হয়, তাহলে অনুপস্থিতের দোয়া যা করে একটা ফেরেশতা আল্লাহর কাছে তার হয়ে সেই দোয়াগুলা করে। সুবহানাল্লাহ। অথচ আমরা হিংসা করে বসে আছি, আমাদের মধ্যে সব জায়গায় হিংসা। বহুদিন আগে একটা গল্প বলছিলাম আপনাদেরকে যে মানুষ হিংসা না করে বুদ্ধি খাটালে মানুষ জিতে যায়। দুইটা অপরাধী এক রাজার দরবারে আসছে, দুইজনারই ফাঁসির ঘোষণা হয়ে গেছে। তাদের যে অপরাধ, এতে ফাঁসি না হলে আর কোনো উপায় নেই। এখন ফাঁসির যখন ঘোষণা হয়েছে, রাজা ডেকে তাকে বলছে যে প্রত্যেকটা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির শেষ একটা ইচ্ছা, যদি সেটা সামঞ্জস্যশীল হয় তাহলে মেনে নেওয়া হবে। মানে এইটা বলা যাবে না যে আমার শেষ ইচ্ছা হচ্ছে আমাকে ফাঁসি দিয়েন না, এটা তো শেষ ইচ্ছা হলো না। তাইলে এর বাহিরে যে ইচ্ছা পোষণ করবে সাধ্যের মধ্যে থাকলে এটা পূরণ করে দেওয়া হবে। তো রাজা বলছে তোমাদের শেষ কোনো ইচ্ছা থাকলে বলো। একজন মাথা কাটায় বলছে, সেই সময় খুব গরমের দিন, বলছে রাজা মশাই আমার কোনো ইচ্ছা নাই তেমন, তবে আমার একটা ইচ্ছা যে আমি যখন মারা যাব, মারা যাওয়ার আগে এক গ্লাস খেজুরের রস খাইয়ে মরতে চাই। রাজা চিন্তা করছে আগামীকালকে আর ফাঁসি, আর এটা চৈত্র মাস, 6 মাস বাকি আছে খেজুরের রস আসার, আর ব্যাককল কি বেকায়দা করে বলছে এখন খেজুরের রস কই পাওয়া যাবে? এখন রাজার কথার তো বেমুখ করা যাবে না। কয় বেয়াদব, তুমি বুদ্ধি খাটা এ কাম করছো না, আপনি যা বলছেন আমি তো এইটুকুই চাইছি। তাই 6 মাস আর হায়াত এখন বলছে ঠিক আছে খেজুরের রস যেদিন হবে খাওয়া, যা বলছি তাই মানা লাগবে তো। সাথে আরেকজন ছিল, রাজা চিন্তা করছে এরে তাড়াতাড়ি জিজ্ঞাসা করা লাগবে, কারণ এ নতুন কি বুদ্ধি করে আল্লাহ জানে। পরে বলছে এই তোমার শেষ ইচ্ছা কি তাড়াতাড়ি বলো। বলছে রাজা মশাই আমি মরাই যদি লাগে খেজুরের রস খাই কি আর গরুর গোস্ত খাই কি, মরা তো মরাই, এ খাওয়া দাওয়ার মধ্যে আমি নাই, আমার শুধু একটা ছোট্ট স্বপ্ন, আমাদের যে যুবরাজ এখন 10-11 বছর বয়স, সে যখন রাজা হিসেবে শপথ নেবে তার শপথটা দেখে আমি মরতে চাই। রাজা চিন্তা করছে ওরে বদমাইশে বদমাইশ, এখন আমি ইয়াং, আমার বেটা ছোট, এ কবে শপথ নেবে, তারপরে আপনি যা বলছেন তাই ওয়াদা আপনি করছেন। তো এইটা একটা গল্প, কিন্তু আপনি একটু খেয়াল করে দেখেন, আপনি ঈর্ষা করেন নাই, আপনি হিংসা করেন নাই, আপনি একটু বুদ্ধি খাটাইছেন।
তো বুদ্ধি খাটানো তো ইসলামের সব জায়গায় আছে, আল্লাহ রাব্বুল আলামিন সেটা পছন্দ করেন। কিন্তু আমরা দাম্ভিক, অহংকারী আর হিংসাকারী, এই কারণে নিজের নসিবেও নাই, অপরেরটাও কোনো কিছু আমি ক্ষতি করতে পারি না। এই হচ্ছে আমাদের বাস্তবতা। এই জন্য আল্লাহ বলতেছেন দাম্ভিক, অহংকারী, তার লেয়ারগুলো আমি বলে দিলাম, এইগুলার থেকে তুমি একটু বিমুক্ত হও, তুমি জান্নাতের ট্র্যাকে উঠে যাবে। সুবহানাল্লাহ।